আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, দূরে কিংবা কাছে, দেশ অথবা প্রবাসে যে যেখান থেকে প্রতিবেদন দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক দেখতে পাচ্ছেন cutting, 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 Indonesian smart Napier ঘাসের কাটিং। আপনারা কিন্তু অনেকের জায়গা থেকে কাটিং কিনে প্রতারিত হন, আপনার কাটিং পরিপক্ক পাচ্ছেন না, কাটিংয়ের ত্রুটি, কাটিংয়ের কত ঝামেলা, অনেক কিছু আমাদের কাছে বলেন। দেখেন দর্শক, আমাদের কাটিংগুলো কয়েকটা করে গিট দেয়, 1, 2, 3, 4, 5, 6টা করে গিট অ্যাভেলেবেল, 7টাও রয়েছে গিট। দেখেন কাটিং কোয়ালিটি 100% ঠিক আছে। আর কুরিয়ারে প্রোডাক্ট পাঠানোর পরে মেঝেতে ঢেলে বস্তা চেক করে নেবেন, কোনো রকম চিকন একেবারে খারাপ কাটিং দেওয়া আছে কিনা দেখবেন। 100% পরিপক্ক, কোনো ডগার কাটিং দেওয়া হচ্ছে না, সমস্ত হলো মিড লেভেলের কাটিং এবং গোড়ার কাটিংয়ে দেওয়ার চেষ্টা করেছি। এরকম গোড়ার যেগুলো শিকড়, হলদে শিকড় ভাব রয়েছে, এরকম কাটিংগুলি আমরা ডেলিভারি দিয়ে থাকি। কারণ আমি নিজ হাতে আমার কাটিংগুলো কাটতে থাকি, কারণ আমার নিজের প্রতিবেদন করি, নিজের ঘাসের জমি নিজেরই কাট, নিজেই একজন কাটিং উদ্যোক্তা। সারা বাংলাদেশে অনলাইনের মাধ্যমে কাটিং বিক্রি করে থাকি, কারণ নিজের কাজটা নিজেই করে থাকি। দর্শক, কোনো রকম লেবারের কোনো রকম কাজ করি না, লেবারও দু একজন নিয়ে নিজে সবসময় ফিল্ডে থাকি, থেকে আপনাদের জন্য কাটিং প্রস্তুত করে নিজ হাতে প্যাকেটিং করে কাটিংগুলো আমি সারা বাংলাদেশে ছেড়ে থাকি। আর দেখেন আমি কাটিংগুলো কিন্তু আমি আসিয়ে নিয়েছি পানি দিয়ে, যথেষ্ট পরিমাণ পানি দিয়ে আসিয়ে নেওয়া হয়েছে। জাগের কাজটা কিন্তু মোটামুটি 100%-এর জায়গায় 80% করে দিই আমি। এতে করে কি আপনার 100% কাটিং কোয়ালিটি ঠিক থাকে, 2 থেকে 3 দিনের জায়গায় আপনার ঘাস বিন্দু মাত্র কোনো ত্রুটি হবে না। একদম 100% ঘাসের পরিপক্কতা, ঘাসের কোয়ালিটি ঠিক রাখার জন্য জাগের কাজটা করে দেখেন পানি দিয়ে আসিয়ে ভালো করে দিয়েছি, যাতে কোনো রকম কিঞ্চিত পরিমাণ কাটিংয়ের ত্রুটি না হয়। আর দেখছেন আমি সবসময় কাটিং ডেলিভারি দিয়ে থাকি, সপ্তাহে 6 দিনই আমি কাটিং ডেলিভারি দিয়ে থাকি, কম আর বেশি নেই। দর্শক, আমি আপনাদের পেন্ডিংয়ে রাখি না, 2-3 দিন পর পর না, যেদিন অর্ডার করবেন তারপর দিন ঠিকই কাটিং আমি পাঠিয়ে দেবো আপনাদের লোকেশন অনুযায়ী। বাংলাদেশের প্রত্যেকটা জেলা উপজেলায় যে কোনো প্রান্তে আমি কাটিং ডেলিভারি থাকি, প্রত্যেকটা এরিয়াতে কাটিং ডেলিভারি দিয়ে থাকি। আমার কাছে রয়েছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের কাটিং, আমেরিকান গুয়াতেমালা ঘাসের কাটিং। দর্শক, এই যে এখানে আমেরিকান গুয়াতেমালা ঘাসের কাটিং আমি কেটে রেডি করতেছি। আমি সব ধরনের ঘাসের কাটিং আমি বিক্রি করে থাকি। আমেরিকান গুয়াতেমালা ঘাস, জারাওয়ান হাইব্রিড ঘাস, তাইওয়ান ঘাস, ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস, সব ধরনের ঘাসের কাটিং সংগ্রহের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আপনি বাংলাদেশের যেখানেই হন না কেন আমি আপনার হাতে কাটিং পৌঁছে দেবো উপজেলা পর্যন্ত। সকলকে ধন্যবাদ দর্শক।